একদম রিজনেবল প্রাইজের শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। ইউনিক ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো শুধুমাত্র রূপালয় শাড়িতে কিন্তু পেয়ে যাবেন আপনারা একদম পাইকারি প্রাইজে। অসাধারণ ডিজাইন কালেকশনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন, তাই দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস, আজকে দেখাবো আপনাদের জর্জেটের মাঝে খুব সুন্দর ইউনিক ডিজাইনের বিয়ের জর্জেটের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। ইউনিক ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে একদমই পাইকারি প্রাইসে। সুন্দর এই শাড়িটি দেখতে পাচ্ছেন, আঁচলের ডিজাইনে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি যদি আর একটু ক্লোজলি দেখে বুঝতে আরও সুবিধা হবে আপনাদের। দেখতে পাচ্ছেন অরিজিনাল পাথর কাজ করা আছে এবং পাড়ের ডিজাইনটা কিন্তু খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, একদম নিখুঁতভাবে দেখাচ্ছি বোঝার জন্য আপনাদের। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো একদমই পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটার মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে প্রত্যেকটা শাড়ি আপনাদের বোঝার জন্য কিন্তু খুলে রেখেছি আমরা। এই ডিজাইন কিন্তু খুবই অসাধারণ একটি ডিজাইন, একদম মানে পুরো ফুল বডি পেটানো সুতার কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি আরও ক্লোজলি দেখে বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের মাঝে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে একদম পাইকারি প্রাইসটা। সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন অরিজিনাল বিয়ের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ব্লাউজ পিস ব্লাউজ পিস পুরো পুরো ফুল গর্জিয়াসভাবে কাজটা করা আছে কিন্তু। এবং নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, আমার পছন্দনীয় একটি ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো অরিজিনাল পাথরের মাঝে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। পুরো ফুল শাড়িটা কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করা আছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে ঘরে বসে হোম ডেলিভারি হিসাবে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলের ডিজাইনটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। ছোট কাজের মাঝে মাঝে চিকুন খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মাঝে শাড়িটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। মেরুন কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। আজকের ভিডিওতে আমরা সবগুলো কিন্তু মেরুন কম্বিনেশনের শাড়ি দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে।
অসাধারণ ডিজাইন কালেকশনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন পাশে থাকা, তাহলে যে শাড়ির নেক্সট যে ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানে। আসসালামু আলাইকুম।